আচ্ছা, আজকে আমরা পড়ব হচ্ছে বিপণন ব্যবস্থাপনা ও পরিকল্পনা অধ্যায় দুই, মার্কেটিং ম্যানেজমেন্ট। আমরা প্রথম অধ্যায় গতকালকে শেষ করছি, গত দুই দিন ধরে শেষ করছি। আজকে দ্বিতীয় অধ্যায়ের তিনটা প্রশ্ন আমাদের পাঠ পরিকল্পনায় ছিল, আর দুইটা প্রশ্ন, আর দুই তিনটা প্রশ্ন পড়বো, হয়তো সেটা আগামী দিন পড়বো। তো আজকে পড়বো হচ্ছে ভ্যালু সরবরাহ প্রক্রিয়া, ভ্যালু চেইন এবং মৌলিক সামর্থ্য কি, তিনটা সংজ্ঞা পড়বো। একটা হচ্ছে ভ্যালু সরবরাহ প্রক্রিয়া, ভ্যালু চেইন এবং মৌলিক সামর্থ্য। আর একটা প্রশ্ন পড়বো ব্যবসায়ী মিশন এবং কর্পোরেট মিশন কি, ঠিক আছে। আর একটা প্রশ্ন পড়বো হচ্ছে কর্পোরেট হেডকোয়ার্টার কয় ধরনের পরিকল্পনা প্রণয়নের কাজ করে। এই তিনটা প্রশ্ন ইনশাল্লাহ আমরা চেষ্টা করব পড়ার। তো আপনারা দেখেন স্ক্রিনে ভ্যালু সরবরাহ প্রক্রিয়া, ভ্যালু চেইন এবং মৌলিক সামর্থ্য। আচ্ছা, ভ্যালুটা কি? আমরা প্রথমে ভ্যালুটা বুঝি। মনে করেন গ্রাহক দশ টাকা দিয়ে একটা কলম কিনলো। এখন এই কলম থেকে মানে যে উপকারটা সে পাবে, এই উপকার থেকে সে যদি তার দশ টাকাটা বাদ দেয় তাহলে কি থাকে? তার লাভটুক থাকে, তার উপকারটা থাকে, ঠিক আছে। সে কিন্তু টাকা দিয়ে যেটা কিনতেছে ওই সমপরিমাণ উপযোগ সে পাবে এই আশায় কিন্তু সেই জিনিসটা সে নেয় নাই। দশ টাকার থেকেও বেশি লাভ হবে তার, সেটা যখন সে বুঝতে পারছে তখনই সে কলমটা নিছে, ঠিক আছে। আর ওই অতিরিক্ত লাভটুকু হচ্ছে ভ্যালু, অর্থাৎ গ্রাহককে যে সন্তুষ্ট সন্তুষ্টি দিবে এই কলমটা বা এই প্রোডাক্টটা, সেটাই হচ্ছে ভ্যালু। এখন একটা কোম্পানি ভ্যালু সরবরাহ করে, একটা প্রোডাক্ট বিক্রি করার মাধ্যমে মূলত সে ভ্যালু সরবরাহ করে, এবং ভ্যালু সরবরাহ করার জন্য কিছু প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া অনুসরণ করে একটা কোম্পানি ভ্যালু সরবরাহ করে থাকে। তা আমরা আজকে পড়বো ভ্যালু সরবরাহ প্রক্রিয়া। ভ্যালু কাকে বলে সেটা কিন্তু পড়বো না, আমরা পড়বো ভ্যালু কিভাবে সরবরাহ হয় সেটার পুরো প্রক্রিয়াটা পড়বো। একটা বড় প্রশ্ন, প্রশ্নের কাঠামোটা কি? প্রথমে ভূমিকা, পরে একটা চিত্র আছে, পরে ভ্যালু সরবরাহ প্রক্রিয়ার তিনটি ধাপ, ধাপ তিনটা লিখলে উপসংহার দিলে প্রশ্নটা শেষ। কেউ চাইলে চিত্র না দিলেও পারেন, চিত্রটা যেহেতু অনেক বড়, ঠিক আছে। তাহলে আমরা পড়ি প্রথম থেকে দেখেন।
ভ্যালু সরবরাহ প্রক্রিয়া বা ভ্যালু ডেলিভারি প্রসেস হলো এমন একটি ধারাবাহিক বিপণন কার্যক্রম, মানে বিপণন কার্যক্রমের একটা অংশ হচ্ছে ভ্যালু সরবরাহ, মানে বিপণন, পুরো বিপণনটাই বলতে পারেন ভ্যালু সরবরাহ প্রক্রিয়া, যার মাধ্যমে একটি প্রতিষ্ঠান ভোক্তার চাহিদা, পছন্দ এবং প্রত্যাশার ভিত্তিতে চাহিদা, পছন্দ, প্রত্যাশার ভিত্তিতে উপযুক্ত পণ্য বা সেবা নির্বাচন করে, উন্নয়ন করে, মূল্য নির্ধারণ করে এবং বিতরণ করে। তার মানে পুরো বিপণনটাই ভ্যালু সরবরাহ। বিপণনটা শুধু এটা না, আমি গত ক্লাসে পড়ছি যে একটা প্রোডাক্ট উৎপাদন করলেন, বেচলেন, টাকা নিলেন, এখানেই বিপণন শেষ না। বিপণনটা মূলত এখন বর্তমানে ভ্যালু সরবরাহ প্রক্রিয়াটাকে আমরা বিপণন বলবো। আবার পড়ি, ভ্যালু সরবরাহ কাকে বলে আবার পড়ি। ভ্যালু সরবরাহ প্রক্রিয়া বা ভ্যালু ডেলিভারি প্রসেস হলো এমন একটি ধারাবাহিক বিপণন কার্যক্রম যার মাধ্যমে একটি প্রতিষ্ঠান ভোক্তার চাহিদা, পছন্দ এবং প্রত্যাশার ভিত্তিতে উপযুক্ত পণ্য বা সেবা নির্বাচন করে, মানে তৈরি করে, উন্নয়ন ঘটায়, পণ্যটার মূল্য নির্ধারণ করে এবং বিতরণ করে। বিতরণ করার মাধ্যমে কি করে? ক্রেতার কাছে কাঙ্ক্ষিত ভ্যালু, মানে ক্রেতা যে ভ্যালুটা চায় সেটা পৌঁছে দেয়। এই পুরো প্রক্রিয়াটাকেই ভ্যালু সরবরাহ প্রক্রিয়া বলে। আমরা যদি বুঝে থাকি এটা আমরা ইনশাল্লাহ লিখতে পারবো। এবার এই চিত্রে দেখেন পুরো ভ্যালু সরবরাহ প্রক্রিয়ার যে তিনটা ধাপ আছে সেই ধাপ তিনটা এখানে বলছে। একটা হচ্ছে ভ্যালু নির্বাচন, ভ্যালু প্রদান, ভ্যালু যোগাযোগ। ঠিক আছে, ভ্যালু নির্বাচনের মধ্যে কি আছে? ক্রেতা বিভাজন, মানে কোন কোন কাস্টমার আপনার প্রোডাক্টটা কিনতে পারে, নিম্ন শ্রেণী, মধ্য শ্রেণী, উচ্চ শ্রেণী বলতে পারেন, এলাকা ভেদে এই করতে পারেন। ঠিক আছে, সেইভাবে আপনার পণ্য নির্বাচন করবেন, সেই জন্য ক্রেতা বিভাজন করতে হবে। বাজার নির্বাচন, কোন বাজারে কোন প্রোডাক্ট চলবে। ভ্যালু অবস্থান তৈরি, আপনার প্রোডাক্টের একটা নিজস্ব ভ্যালু থাকবে, সুনাম থাকবে বা উপযোগ থাকবে, মানে উপযোগ মানে তো আমরা বুঝলাম, সেইগুলো তো সেই অবস্থানটা তৈরি করা হচ্ছে ভ্যালু অবস্থান তৈরি। এইটা হচ্ছে ভ্যালু নির্বাচনের ধাপ। ভ্যালু প্রদান মানে আপনি কাস্টমারকে ভ্যালুটা দিলেন, কলমের যে ভ্যালুটা সেটা কাস্টমারকে দিবেন, সে কাস্টমার কিনে নেবে আপনার কাছ থেকে। আর এইটার জন্য ভ্যালু প্রদানের জন্য আপনাকে কি করতে হবে? পণ্য উন্নয়ন করার পরে সেবা উন্নয়ন করতে হবে, তারপরেই তো কাস্টমারকে আপনি দিতে পারবেন। মূল্য নির্ধারণ করলেই তো ভ্যালু প্রদান করতে পারবেন। উৎস তৈরি, কোন উৎস থেকে সে নিবে, কিভাবে আপনি সেবাটা বন্টন করবেন সেইটা, এইগুলো হচ্ছে ভ্যালু প্রদানের অংশ। আর ভ্যালু যোগাযোগটা কি? বিক্রয় কার্যক্রম, বিক্রয় প্রসার, বিজ্ঞাপন। ঠিক আছে, ভ্যালু যোগাযোগটা হচ্ছে মার্কেটিং, মানে বিজ্ঞাপন, যেটা বিজ্ঞাপন, মার্কেটিং না। মার্কেটিংটা তো অনেক ব্যাপক বিষয়। বিক্রয় কর্মী, বিক্রয় প্রসার, বিজ্ঞাপন, এগুলো হচ্ছে ভ্যালু যোগাযোগ। ঠিক আছে, তাহলে আমরা ভ্যালু সরবরাহ প্রক্রিয়ার চিত্রটা আমরা এভাবে চাইলে আমরা দিতে পারবো। এরপর দেখেন এই প্রক্রিয়াটি তিনটি প্রধান ধাপে সম্পন্ন হয়। এবার ওই তিনটা ধাপে আমরা পড়বো, চিত্র কঠিন মনে হলে দিবেন না।
এই প্রক্রিয়াটি তিনটি প্রধান ধাপে সম্পন্ন হয়। ভ্যালু নির্বাচন, দেখেন এটি কৌশলগত বিপণনের অংশ, যেখানে প্রতিষ্ঠান বাজার বিশ্লেষণ করবে, সম্ভাব্য ক্রেতাদের বিভাজন করবেন, সেগমেন্টেশন করবে এবং নির্দিষ্ট লক্ষ্য বাজার নির্বাচন করবে, টার্গেটিং করবে এবং কি করবে, প্রতিযোগিতামূলক সুবিধা অনুযায়ী নিজেদের পজিশনিং ঠিক করে নিবে। মানে কোম্পানি ভ্যালু নির্বাচন করার প্রক্রিয়ায় সে কি কি করবে দেখেন, প্রথমে ক্রেতা বিভাজন করবে, বাজার নির্বাচন করবে, প্রতিযোগিতামূলক সুবিধা অনুযায়ী কি করবে, এবার পজিশনিং ঠিক করবে, মানে নিজের অবস্থান তৈরি করবে। উদাহরণটা কি, একটা কসমেটিক ব্র্যান্ড যখন তরুণ নারীদের জন্য অ্যালার্জি ফ্রি লিপস্টিক বাজার আনতে চায়, তখন এটি ভ্যালু নির্বাচনের অংশ। মানে ওই যে তার স্লোগান যে অ্যালার্জি ফ্রি লিপস্টিক বাজার আনতে চাচ্ছে, টার্গেট কারা? তরুণ নারী, ঠিক আছে। এই যে হচ্ছে ভ্যালু সে নির্বাচন করে ফেললো। আপনি এখানে উদাহরণ দিয়ে আর উপরের কথাগুলো বলে এই বাক্যটা লিখে দিবেন। সেগমেন্টেশন, টার্গেটিং, পজিশনিং, তিনটা জিনিস মনে রাখেন। ভ্যালু নির্বাচনে সেগমেন্টেশন, টার্গেটিং, পজিশনিং, তিনটা শব্দ মনে রাখলে প্যারাগ্রাফটা আপনি লিখতে পারবেন। প্রত্যেকটা প্যারাগ্রাফে কিওয়ার্ড মনে রাখবেন। আচ্ছা, এবার ভ্যালু প্রদানটা কি দেখেন, প্রোভাইডিং the value, এটা কি? এটি কার্যপদ্ধতিগত বিপণন, যার মধ্যে রয়েছে পণ্যের ডিজাইন ও উন্নয়ন, উপযুক্ত মূল্য নির্ধারণ, উৎস থেকে উৎপাদন এবং প্রস্তুতকরণ, বিতরণ চ্যানেলের মাধ্যমে পণ্য ভোক্তার কাছে পৌঁছানো। আমরা এই যে এখানে পড়ছিলাম ভ্যালু প্রদানের মধ্যে পড়ছিলাম যা যা তাই, ভ্যালু প্রদানের ভিতর যা যা পড়ছি, ভ্যালু প্রদানটা সেই সব ধাপগুলো নিয়ে হবে। যে কি কি? মূল্য নির্ধারণ, পণ্যের ডিজাইন, উন্নয়ন, উৎপাদন প্রস্তুত, বিতরণ চ্যানেলের মাধ্যমে পণ্য পৌঁছানো, এই পুরোটা হচ্ছে ভ্যালু প্রদান। এই ধাপে প্রতিষ্ঠান নিশ্চিত করে যে প্রতিশ্রুত ভ্যালুটি বাস্তবেও গ্রাহকের হাতে পৌঁছায়। এবার ভ্যালু যোগাযোগটা কি দেখেন, এই ধাপে প্রতিষ্ঠান বিজ্ঞাপন, প্রচার, বিক্রয়, বিক্রয় প্রচার, জনসংযোগ এবং বিক্রয় প্রতিনিধির মাধ্যমে গ্রাহকের সঙ্গে ঘনিষ্ঠ এবং কার্যকর যোগাযোগ স্থাপন করবে, যাতে করে তারা পণ্য বা সেবার গুণগত মা গুণাগুণ এবং উপকারিতা বুঝতে পারে। এই ধাপে গ্রাহককে বোঝানো হয় যে কেন তাদের এই পণ্যটি বেছে নেওয়া উচিত। ভ্যালু যোগাযোগ, কমিউনিকেটিং the ভ্যালুটার মধ্যে কি কি পড়বে? বিক্রয় কর্মী থাকবে, প্রসার, বিজ্ঞাপন, এইগুলো থাকবে, ঠিক আছে। এরপর উপসংহারে লিখবেন এই তিনটি ধাপ মিলেই গঠিত হয় ভ্যালু সরবরাহ প্রক্রিয়া, যা আধুনিক বিপণনের একটি কেন্দ্রীয় স্তম্ভ। দেখেন ভূমিকাটা বুঝেন তাহলে বানায় লিখতে পারবেন। এই তিনটি ধাপ মিলেই তৈরি হবে কোনটা? এইটা। এটা আবার কি? আধুনিক বিপণনের কেন্দ্রীয় স্তম্ভ, মানে আধুনিক বিপণন ব্যবস্থা বলতে আমরা ভ্যালু সরবরাহকেই বুঝি। এটি শুধু পণ্য বা সেবা সরবরাহ নয়। দেখছেন, যেহেতু ভ্যালু আধুনিক বিপণনকে ভ্যালু সরবরাহ বলা হয়, কাজেই ভ্যালু সরবরাহ শুধুমাত্র পণ্য বা সেবা জাস্ট একটা কলম কাস্টমারের হাতে পাঁচ টাকা দিয়ে পৌঁছাই দিলেন সেটাই না, কলমটা দিয়ে সে কতটা উপযোগ পাবে, কতটা সন্তুষ্টি পাবে, লিখতে পারবে, সেইটা নিশ্চিত করাটাও ভ্যালু সরবরাহের মধ্যে পড়ে, ঠিক আছে। আর এই পুরো প্রক্রিয়াটাই হচ্ছে ভ্যালু সরবরাহ প্রক্রিয়া। তাহলে ইনশাল্লাহ আমরা এই প্রশ্নটা লিখতে পারবো আশা করি।
প্রশ্নের দ্বিতীয় অংশ কি ছিল? এটা কিন্তু আলাদা আলাদা ভাবে একসাথে আসলে ছোট করে লিখে ছোট করে ফেলবেন, একসাথে আসলে এই প্রশ্নটা ছোট করে ফেলবেন। আমি এই প্রশ্নটা বড় করছি কেন? কারণ এই ভ্যালু সরবরাহ প্রক্রিয়াটা আট মার্কে আসে, তখন আপনাকে তো এতটুকু লিখতে হবে, এই যে এতটুকু, ঠিক আছে? আচ্ছা, আর যদি তিনটা একসাথে আসে তাহলে ছোট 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 করে ফেলবেন। এবার আমরা ভ্যালু চেইন করবো, আলাদা করে আসলে বড় আকারে, ঠিক আছে? প্রশ্নের আপনার আকার দেখে ভয় পাবার কিছু নাই। এবার আমরা পড়ি ভ্যালু চেইনটা কি। ভ্যালু চেইন এমন একটি কৌশলগত কাঠামো যা কোনো প্রতিষ্ঠানে পণ্য বা সেবার উৎপাদন সরবরাহ প্রক্রিয়ায় সম্পৃক্ত সকল কার্যক্রমকে বিশ্লেষণ করে। এবং ভালো করে প্রথম ধাপটা বুঝেন, ভ্যালু চেইন হলো, চেইন মানে তো আমরা বুঝলাম যে একটা শৃঙ্খল, যেমন সাপ্লাই চেইন। ভ্যালু চেইনটা কি? কৌশলগত কাঠামো যা প্রতিষ্ঠানে পণ্য বা সেবার উৎপাদন সরবরাহ প্রক্রিয়ায় সম্পৃক্ত সকল কার্যক্রম, উৎপাদন এবং সরবরাহ প্রক্রিয়া, মানে উৎপাদন করতে কাঁচামাল লাগবে সেইটা, তারপর উৎপাদন করার পর ওই কাঁচামাল দিয়ে যে পণ্য তৈরি করলেন সেটা আবার কাস্টমারের কাছে পৌঁছে যাবে, তার মানে এটা একটা চেইন, আগের উৎপাদনের আগেও চেইন, উৎপাদনের পরেও চেইন, সাপ্লাই চেইন। এই যে সাপ্লাই চেইনটা, এইটার মাধ্যমে সর্বোচ্চ ভোক্তা ভ্যালু বা মূল্য ভ্যালু তৈরি করার যে উপায় সেটাই হলো ভ্যালু চেইন। সাপ্লাই চেইনের মাধ্যমে মূলত ভ্যালু তৈরি করা হয়, তার মানে ওটাও ভ্যালু চেইন। কাস্টমারের হাতে আপনি যাচ্ছেন পৌঁছায় দিতে, তার মানে
আলামিন ভাই মনে হয় কি হয়ে গেছে, লগ আউট হয়ে গেছে।
আলামিন ভাই কি লাইনে আছেন?
আলামিন ভাই, ইয়া নেটের প্রবলেম আছে, আমি ফোন দিছিলাম। আজকের ক্লাসটা আর হবে না, ওই কালকে হয়তো বা ম্যানেজ করব।
ক্লাস কি আজ হচ্ছে না ভাই আর?
না, আজকে আজকে ওনার ডিসকানেক্ট হয়েছে, ও ল্যাপটপ একটু ডিস্টার্ব হয়েছে এই জন্য।
ওকে ভাইয়া, thank you, thank you very much.
হুম, সবাই লিভ দিতে পারে।